আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কথা বলবো কানাডা দেশ নিয়ে। যারা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডা যেতে চান এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে। কানাডা প্রাকৃতিক সৌন্দর্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। চারপাশে প্রচুর বন, লেক, পাহাড়, তুষার আর আধুনিক শহর। আবহাওয়া শীতকালে প্রচণ্ড ঠান্ডা, অনেক জায়গায় বিশ ডিগ্রি সেলসিয়াস তারও কম, আর গ্রীষ্মে আরামদায়ক। জীবনযাত্রা উন্নত, অবকাঠামো, পরিবেশ পরিচ্ছন্ন, নিরাপদ ও বহু সাংস্কৃতিক সমাজ। কানাডার আশপাশের দেশগুলোর দক্ষিণে যুক্তরাষ্ট্র ইউএসএ একমাত্র স্থল প্রতিবেশী দেশ, উত্তরে আর্কটিক মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর। কানাডায় সাধারণত যে কাজগুলো বেশি পাওয়া যায়: কৃষি, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, গুদাম, hotel, restaurant, driver, security guard, health care sector. এতে যোগ্যতা একটু বেশি লাগে। শিক্ষাগত যোগ্যতা লাগবে অদক্ষ কাজের জন্য ন্যূনতম এসএসসি বা টেন পাস থাকলেই চলে। দক্ষ স্কিল কাজের জন্য ডিপ্লোমা, ট্রেনিং সার্টিফিকেট বা স্নাতক, যেমন ইঞ্জিনিয়ার, IT, health care লাগবে। সাধারণত ঘন্টা প্রতি কানাডায় ইউরো পনেরো থেকে পঁচিশ, বাংলাদেশি টাকা এক হাজার চারশো থেকে দুই হাজার তিনশো টাকা প্রতি ঘন্টায়। দক্ষ কাজের ক্ষেত্রে IT engineer ঘন্টায় ইউরো তিরিশ থেকে ষাট ইউরো, তারও বেশি। ওভারটাইমের আলাদা টাকা পাওয়া যায়। দর্শক, থাকা খাওয়ার ব্যবস্থা সব কোম্পানি ফ্রি অ্যাকোমোডেশন দেয় না, তবে কিছু ফার্ম বা ছোট কোম্পানি ফ্রি থাকার জায়গা দেয়, কিন্তু শহরে কাজগুলোতে সাধারণত ভাড়া ও খাবার নিজেকেই চালাতে হয়। কানাডা যেতে যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ পাসপোর্ট, কানাডা ওয়ার্ক পারমিট ভিসার অনুমোদিত অফার লেটার, শিক্ষা সনদপত্র, ডিপ্লোমা, ডিগ্রি, এসএসসি বা এইচএসসি পাস, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, medical test report, police clearance certificate, visa fee জমার কাগজপত্র, কোম্পানি দেওয়া জব অফার লেটার। দর্শক, কানাডার প্রধানত ভাষাগুলোর মধ্যে একটি ভাষা হচ্ছে ইংরেজি। অন্তত বেসিক ইংরেজি জানা খুবই জরুরি কাজ ও দৈনন্দিন জীবনের জন্য। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন, শনিবার থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।